তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। 2 টেবিল চামচ হবে না, একটু কমই হবে। মোটামুটি ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। দেখেন আমি কতটুকু আদা দিই, আদা রসুন, কতটুকু গরম মশলা বাটা। যেহেতু খুন্তিটা ভালো করে ধুই নাই, খুন্তিটা ধুই নাই কারণ একই মশলার রান্না হবে, অযথা ধুয়ে কি করবো, এই জন্য ধুই নাই। দেই লবণ স্বাদ মতো। আমি এই খিচুড়িটায় মরিচের গুঁড়া দিব না, শুধু দিব হলুদের গুঁড়া। আমি একটা মরিচ ভর্তা করব তো, সেজন্য মরিচের গুঁড়া দিব না। হলুদ তো অল্প একটুই দিলাম, হাফ চামচের চেয়েও কম। আর গরম মশলা তো বাটাটাই দিয়েছি, আস্তটা দিব না, কারণ আমার দাঁতের নিচে গরম মশলা পড়লে আমার ভালো লাগে না। একটু মুগের ডালটা কষিয়ে নিব অল্প সময়, তাহলে রান্নাটা অন্য ডালের সাথে মিশে যাবে, চাল ডালের সাথে মিশে যাবে। আমি মুগের ডালটা আগে ভেজে রেখেছিলাম, ভেজে ধুয়ে একটু হালকা ভিজিয়ে রেখেছি যে একটু ফুলে গেলে রান্নাটা তাড়াতাড়ি হবে। আমার মুগের ডালটা কষানো হয়ে গেছে। এখন আমি খিচুড়ি মুসুরির ডাল আর চালটা ধুয়ে নিয়ে নিলাম। আমি 1.5 পট চাল আর আধা পট মুসুরির ডাল দিয়েছি। যদি আপনারা কেউ মনে করেন যে আপনারা এত অল্প মশলা খাবেন না বা খেতে পারেন না, তারা একটু মশলা বাড়ায় দিতে পারেন, কিন্তু আমার কাছে আসলে অল্প মশলাটাই ভালো লাগে। আর এই খিচুড়িটা আমি সিদ্ধ চাল দিয়েই করি। আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে সিদ্ধ চালের খিচুড়িটা। আপনার খিচুড়ির সাথে ইচ্ছা করলে ম্যাগি মশলাটা অ্যাড করতে পারেন, অথবা আরেকটু মশলার পরিমাণ বাড়ায় দিতে পারেন, তেলের পরিমাণ বাড়ায় দিতে পারেন, ঘি অ্যাড করতে পারেন, কিন্তু আমি এগুলি কিছুই করব না। যত মশলা কম খাওয়া যায় ততই শরীরের জন্য ভালো। আমি সবসময় চেষ্টা করি মশলা কম দিয়ে রান্না বান্না করার জন্য। কারণ বাচ্চাদেরকে যতটা সম্ভব মশলা থেকে দূরে রাখতে হয়, মশলা কম খাওয়াইতে হয়, বাহিরের রিচ ফুডগুলি কম খাওয়াইতে হয়। চালটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, 2-3 বার একটু নাড়াচাড়া দিলাম, শেষ আমার ভাজা। এখন আমি দিয়ে দিব ঝোল, আমি পানিটা দিয়ে দিব।
আমার পানি দেওয়া, আমি হাফ কেজি চালের মধ্যে এই বাটির 3 বাটি মানে ফুল পানি দিছি, যেহেতু ফার্স্টে অল্প অল্প এতটুকু এতটুকু করে দিয়েছি, এতটুকু করে দিয়েছি, সেই জন্য মানে একটু বাড়ায় পরবর্তীতে একটুই করে দিলাম, 3 বাটি পানি দিয়েছি। হইতে থাকুক খিচুড়িটা। তো আমি যেহেতু কাঁচা পানিটা দিয়েছিলাম, ঠান্ডা পানিটা দিয়েছিলাম, তাই এই মাত্র কাইলো। এখন আমি এটা ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি অন্য অন্য কাজে যাই, আস্তে আস্তে হইতে থাকুক, হয়ে যাবে ইনশাল্লাহ। আর বেশি হইলে 2 মিনিট কি 3 মিনিট। দেখি তো খিচুড়িটা কেমন হলো। আলহামদুলিল্লাহ ঝরঝরাই হয়েছে, ভাতের চালের খিচুড়ি তো। একটু জিরার গুঁড়া দিয়ে দিব, একটুখানি জিরা ভাজার গুঁড়া দিয়ে নিচ্ছি। আসলে মানুষ যা অভ্যাস করে তাই হয়। যারা খুব বেশি মশলা খেয়ে অভ্যস্ত তারা কিন্তু খুব একটা সুস্থ থাকতে পারেন না। অল্প মশলা সবসময় শরীরের জন্য ভালো, উপকারী, তাই সবাই অল্প মশলা খাওয়ারই চেষ্টা করবেন। শীতের সকালে এমন ধোয়া উড়া খিচুড়ি, তারপরে মাংস, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, বেগুন ভাজা, আচার কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর আচারের রেসিপি যদি পেতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি আচারের রেসিপিটা আপনাদেরকে দেখাবো।